আবার ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখব বলে স্বপ্নেও কল্পনা করিনি সেই তপু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু আঠুর তন্দ্রা আসে তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউড়ে ওঠে ভয়ে জড় সর হয়ে যায় লেপের নিচে দেহটা ঢক ঢক করে কাঁপে দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটখাটো জটলা পাকাই খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা নয় আমাদের চোখেও বিস্ময় জাগে দু বছর ও আমাদের সাথে ছিল ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি অবাক কাণ্ড দেখতো কে বলবে যে তপু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলভ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে চিনবে কি করে জটলার এক পাশ থেকে রাহাত বিজ্ঞের মতো বলে চেনার কোনো উপায় থাকলে তো চিনবে এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে আমরাও কেমন যেন আন মনা হয়ে পড়ি ক্ষণিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য সারা দিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় বলতো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার উপর ধপাস করে বসে পড়ে রাহাত বলল ওর মা মারা গেছে মারা গেছে আহা। সেবার এখানে না জন্য তিনি। ওর কান্না দেখে আমার নিজের চোখে পানি এসে গিয়েছিল বৌটার খবর ওর কথা বলো না আর রাহাত মুখ পাকালো অন্য আরেক জায়গায় বিয়ে করেছে সে কি এর মধ্যে বিয়ে করে ফেললো মেয়েটা তপুকে কত ভালোবাসতো নাজিম বিড় করে উঠলো চাপাস্বরে শানু বলল বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো সানু আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর ওপর সত্যি কে বলবে এ চার বছর আগেকার সেই তপু যার মুখে এক ঝলক হাসি আঠার মতো লেগে থাকতো সবসময় কি হাসতেই না পারত তপুটা হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখতো সে সে হাসি কোথায় গেল তপুর আজ তার দিকে তাকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন দু বছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে বয়সে ছোট কিন্তু বয়সে ছোট হলে কি হবে ওই ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার পর রেণুকে বিয়ে করে তপু সম্পর্কে মেয়েটা হতো ওর দোহারা গরম ছিপছিপে কোটি আপেল রঙের মেয়েটা প্রায়ই ওর সাথে দেখা করতে আসতো এখানে ও এলে আমরা চাঁদা তুলে চা আর মিষ্টি এনে খেতাম আর গল্প গুজবে মেতে উঠতাম রীতিমতো মতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারতো ছেলেটা তেমনি গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ যখন গল্প করতে শুরু করতো তখন আর কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলছিলাম না সেদিন সেই হতকা মোটা লোকটা ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলছিল সে হবে মারা গেছে একটা স গাড়ির তলায় পড়ে আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাবার পরের দিন বিলেতি সাহেবের সাথে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানো তো সে কি রুনিকে চিনতে পারছ না শহরের সেরা নাচিয়েছিল আজকাল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখা হলো আগে তো পাট কাঠি ছিল এখন বেশ মোটা সোটা হয়েছে দেখা হতেই রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো বিয়ে করেছে শুনে জিজ্ঞেস করলো বউ দেখতে কেমন হয়েছে এবার তুমি এসো কথা বলতে শুরু করলে যেন আর ফুরোতে চায় না রাহাত থামিয়ে দিতে চেষ্টা ওকে আর বলবেন না এত পারে বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠতো সে তবু থামত না তবু একগাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুবড়ি ছোটাত সে থাকবে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথাই বলি ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে এ শহরে আর থাকবো না গায়ে চলে যাব ছোট্ট একটা ঘর বাঁধব সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো জাক জমক থাকবে না একেবারে সাধারণ হা একটা ছোট্ট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তপু এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর কিন্তু ছিল জন্ম খোড়া ডান পা থেকে বা ইঞ্চি দুয়েক ছোট ছিল ওর তবে বা জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর ঘুরিয়ে চলাটা চোখে পড়তো না সবার আমাদের জীবনটা ছিল যান্ত্রিক কাক ডাকা ভরে বিছানা ছেড়ে উঠতাম আমরা তপু উঠত সবার আগে ও জাগাতো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছো না অমন মতো ঘুমোচ্ছ কেন ওঠো গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতো তপু মাথার কাছের জানালাটা খুলে দিয়ে বলতো দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করতো তপু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাছ নানাহার সেরে ক্লাসে যেতাম আমরা বিকেলটা কাটতো বেশ আমোদ ফুর্তিতে কোনোদিন ইস্কাটনে বেড়াতে যেতাম আমরা কোনোদিন বুড়িগঙ্গার ওপারে আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো সেদিন আজিমপুরার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভেতরে হারিয়ে যেতাম রেনু মাঝে মাঝে আমাদের জন্য ভেজে আনতো বাসা থেকে গেও পথে হাঁটতে হাঁটতে মুরমুড় করে ডাল মুর চিবতাম আমরা তপু বলতো দেখো রাহাত মাঝে মাঝে কি মনে হয় জানো কি এই যে আকা বাঁকা লাল মাটির পথ এ পথের যদি শেষ না হতো ধরে যদি এমনি চলতে তুমি কবি হলে কবে থেকে ভ্রুজরা কুচকে হঠাৎ প্রশ্ন করতো রাহাল না না কবি হতে যাব কেন ইতস্তত করে বলতো তপু কেন যেন মনে হয় স্বপ্নালু চোখে স্বপ্ন নামতো তার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত আমাদের কিন্তু পড়ল। হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগুন্তি লোকের ভিড় জমেছিল সেদিন ভোর হতে ক্রুদ্ধ ছেলে বুড়োরা এসে জমায়েত হয়েছিল সেখানে কারো হাতে প্ল্যাকার্ড কারো হাতে স্লোগান দেবার চুঙ্গ আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে নেড়ে এলোমেলো কি যেন বলছিল নিজেদের মধ্যে তপু হাত ধরে টান দিল আমার এসো কোথায় কেন ওদের সাথে চেয়ে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে এসো চলো আমরা মিছিলে পা বাড়ালাম একটু পরে পেছন ফিরে দেখি রেণু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তপুর হাত চেপে ধরল রেনু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তবু হাতটা ছাড়িয়ে নিল তারপর তুমিও চলো না না আমাদের সাথে আমি যাব না বাড়ি চলো রেণু আবার হাত ধরল ওর কে বাজে বকছেন রাহাত রেগে উঠল এবার বাড়ি যেতে হয় আপনি যান ও যাবে না মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু তারপর কাঁদো কাঁদো গলায় বলল দোহাই তোমার বাড়ি চলো মা কাঁদছেন বললাম তো যেতে পারবো না যাও হাতটা আবার ছাড়িয়ে নিল তপু রেনুর করুণ মুখের দিকে তাকিয়ে মায়া হলো বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ের কিছু নেই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে ফিরে গেল রেণু মিছিলটা তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাত স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটি মস্ত প্ল্যাকার্ড তার ওপর লাল কালিতে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছুতে অকস্মাৎ আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপার কি বুঝবার আগেই চেয়ে দেখি সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত আর সে গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ছড়ছে তার তপু রাহাত আর্তনাদ করে উঠলো আমি তখন বিমূঢ়ের মতো দাঁড়িয়েছিলাম দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহটা তুলে নিয়ে গেল আমাদের সামনে থেকে আমরা এত টুকুও নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আসতে আসতে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হতবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত তারপর উভয়ই উর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ইউনিভার্সিটির দিকে সে রাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন এখানে রেনু এসেছিল পলকহীন চোখ চোরা দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে একটা কথাও আমাদের সাথে বলেনি রেনু রাহাত শুধু আমার কানে কানে ফিস ফিস করে বলেছিল তবু না মরে মন ভালো হতো কি অবাক কাণ্ড দেখতো পাশাপাশি ছিলাম আমরা অথচ আমাদের কিছু হলো না মলি লাগলো কি না তপুর কপালে কি অবাক কাণ্ড দেখত তারপর চারটে বছর কেটে গেছে চার বছর পর তো ফিরে পাবো কথা ভুললেও ভাবিনি কোনোদিন মালপত্রগুলো সব নিয়ে গেল দুটো সুটকেস একটা বইয়ের ট্রাঙ্ক আর একটা বেডিং সেদিনও মুখ ভার করেছিল রেনু কথা বলেনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞেস করেছিল ওর একটা গরম কোট ছিল না কোটটা কোথায় ও ওটা আমার সুটকেসে ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের ওঠো আর ঘুমিও না ওঠো চোখ মেলে কাউকে দেখতে পেতাম না শুধু ওর শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে উঠত তারপর একদিন টপুর সিটে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর এক ছিল তারপর এলো আর একজন আমাদের নতুন রুমে বেশ হাসি খুশি ভরা মুখ সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উল্টাচ্ছিল সে তার চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলিটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিল সে তারপর একসময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো রাহ সাহেব একটু দেখুন তো আমার স্কালের কপালের মাঝখানটায় একটা গর্ত কেন কি বললে চমকে উঠে উভয়ই তাকাল ওর দিকে রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে ঝুঁকে পড়ে সে দেখতে লাগলো অবাক হয়ে হা কপালের মাঝখানটায় গোল একটা ফুটো রাহাত তাকালো আমার দিকে ওর চোখের ভাষা বুঝতে ভুল হল না আমার বিবির করে বললাম বা পায়ের হাটটা ইঞ্চি ছোট ছিল ওর কথাটা শেষ না হতেই ঝুড়ি থেকে হাড়গুলো তুলে নিল রাহাত হাত জোড়া ঠক ঠক করে কাঁপছিল ওর একটু পরে উত্তেজিত গলায় চিৎকার করে বলল বাবার টিভি আর ফেবুলাটা দু ইঞ্চি ছোট দেখো দেখো উত্তেজনায় আমিও কাঁপছিলাম ক্ষণকাল পরে স্কালটা দু হাতে তুলে ধরে রাহাত পড়ল তবু বলতে গিয়ে গলাটা ধরে এলো শুনছিলেন অমর কথা সাহিত্যিক জহির রায়হান রচিত বায়ান্নের নিষ্ঠুরতায় রঞ্জিত গল্প একুশের গল্প পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা গল্প কিংবা আমার পাঠ যদি আপনাকে এক মুহূর্তের জন্য ফিরিয়ে নিয়ে যায় ভাষার জন্য রক্ত দেওয়া সেই দিনগুলোতে তাহলে আপনার অনুভূতিটুকু কমেন্টে জানাবেন ইতিহাস বইয়ে নয় পাঠকের মনে বেঁচে থাকলেই পূর্ণতা পায় আর কোনো গল্প কবিতা উপন্যাস বা নাটক আমার কণ্ঠে শুনতে চাইলে সেটাও লিখে জানাতে পারেন গল্পটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন বিশেষ করে তাদের সঙ্গে যাদের কাছে একুশ শুধু একটি তারিখ নয় একটি দায়িত্ব বিউ লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরির শক্তি যোগায় আজ এখানে থামছি সবাই সুস্থ থাকুন শুনতে থাকুন গল্পযোগ